তো আমি তো আমার পয়সা করে বেশ হয়, আমি বালা চলি। মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়ায় কেন অস্থায়ী? আমরা সামনে এক জীবন আছে, লম্বা জীবন, যে জীবন হাঁটতে হাঁটতে শেষ হইতো না, ঘুমাইতে ঘুমাইতে শেষ হইতো না, এই জায়গার মধ্যে খারবার করতে করতে শেষ হইতো না, এই জায়গার আরাম করতে করতে আরাম শেষ হইতো না, এই জায়গার যে আযাব আর দুজখের আযাব আর ভয়ানক শাস্তি, সেই শাস্তিও আপনার হইতে হইতে শেষ হইতো না। আল্লাহ জেলা বড়, আল্লাহ তাআলা জেলা বড়, রব্বে করিম তান আযাব আর গজব ওয়ালা বড়, রব্বে করিম জেলা বড় তান দয়া আর মায়ার রহমত ওয়ালা বড়। রব্বে করিম যারে মায়া করেন, আল্লাহ যারে রিজিক দেন আছে, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যারে রিজিক দিতে ইচ্ছা করিলে বাড়াইয়ে দিলেই তো, যার ভাই আল্লাহ রাজি হয়ে যায় তারে বেহিসাব রিজিক দে, কেউ আটকাইতে পারেন না। মানুষ অনেক বাইয়া উঠে কই না নি, মানুষ কিলা আছে যেখানে বাইয়া উঠে ইলা কই না নি আমার গাওয়ালি। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা দেওয়া মুখ হয়ে গেছে। এই দেওয়ার মধ্যে দুই লাইন হইতে পারে, হয়তো আল্লাহ তাআলা রাজি খুশি হইয়া তারা দিছেন, আর হয়তো আল্লাহ তাআলা তারা পরীক্ষার লাগি দিছেন। এই মাল দৌলত আল্লাহ দিতে তারা পরীক্ষা করবার লাগি। এই মাল দৌলত দিয়ার কি মাল দৌলত দিয়ে করে কিতা, মাল আর দৌলত দিয়া করে কিতা? হে তার এই মাল আর দৌলত দিয়া হে জান্নাত রে কামাই করতে পারেননি না জাহান্নামী বনের ও চিন্তা ফিকির। হে মাল দৌলত দিয়ে চেষ্টা করেননি যে মৌত কি বাঁচি যাইতো, এই ফিকির করেননি। বললা কি সাদি ফরমাইনানি, माल दौलत इल्म हिकमत कुछ नहीं काम आएगा, माल दौलत इल्म हिकमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाएगा, मौत जिस दिन आ जाएगा, गर्दन पकड़ ले जाएगा, गर्दन पकड़ ले जाएगा। মাল দৌলত ইলম হিকমত এদিন কোনো কাজও লাগতো না, যেদিন জান কবজ করাত আজরাইল আইবা, কেউ বাঁচাইতে পারতো না। ভাই মুআজ্জাজ হাজরিন, আমরা কোনো গুড়ি আর সারা বইছি, কিন্তু আমরা এখন কইতে পারতাম না আগামী খাইল খার আমরা মৃত্যু হইব, কইতে পারবো না? জি না, কইতে পারতাম না। কিন্তু আমরা এখান ইয়াকিন রাখি জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, প্রত্যেকজন উম্মত জমিন থেকে বিদায় হওয়ার 40 দিন আগে তার মৌতর পরোয়ানা জারি হয়ে যায়। খানো জারি হয় বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিদরাতুল মুনতাহাত বইছুন আর বয়ার বাদে সিদরাতুল মুনতাহাত বয়ার বাদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিগাইলা, ভাই আজরাইল আপনি ইনো বইয়া কিতা করেন? সিদরাতুল মুনতাহাত আপনি ইনো কিতা করেন? আজরাইলে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গার মধ্যে আমার ডিউটি হইল গিয়া, এই যে বড়ই গাছ দেখ না, সেই বড়ই গাছের তলে আমি বই থাকছি। আল্লাহ নবী জিগাইন, ভাই আজরাইল তুমি বড়ই গাছের তলে বইয়া কিতা করো? দুনিয়ার জমিনে যে বড়ই গাছ দেখি হলো একটা বড় বড়ই গাছ আছে, সেই বড়ই গাছের আপনার মাথা গিয়া লাগছে সাত আসমানের উপরে, আর বড়ই গাছের জড় গিয়া লাগছে সাত আসমানের তলে। হোক সুবহানাল্লাহ।
যতজন কিয়ামত পর্যন্ত, যতজন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত দুনিয়ার জমিন আমরা আইম, তামাম মানুষের নামে এক একটা পাতা বড়ই গাছের মধ্যে লটকাইল আছে। প্রত্যেক মানুষের নামে এক একটা পাতা, তার বাপর নাম, মার নাম সহ, তার অ্যাড্রেস, তার গাঁর নাম সহ লেখা আছে, তার ঘরের কোড পর্যন্ত লেখা আছে। প্রত্যেক মানুষ জমিন থেকে বিদায় হওয়ার আগে 40 দিন আগে তার নামের যে বড়ই পাতা, যেখানে বড়ই পাতা ওখানে আপনার জরিয়া বড়ই গাছের তলে পড়ে যায়। ফরার বাদে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বড়ই পাতা হাতের মধ্যে লইন, লইয়া তাইন তান লিস্টের মধ্যে এই নামগুলা তুলইন। আব্দুল কাদির, বাপর নাম আব্দুল মুত্তালিব, গাঁও অমুক জায়গাত লিখিয়া তার লিস্টের মধ্যে কথা লেখেন তাই পার্চার মধ্যে লেখার বাদে তার সেনাবাহিনী অকল ফাটাই ফাটাইয়া 40 দিন আগ থাকিয়া সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার। মাইকে আরাম দেন না, মাটিতে মোটেও আরাম দেন না, সাউন্ড না, সাউন্ড দিয়ে লাভ নাই, সাউন্ড দিয়ে লাভ নাই, কিন্তু আমি আরাম পাই না আর বাদে তো প্রধান অতিথি আইতাম না, বুধ ভাইবা না। এই বছর হইলে মাইকে মনে আর মাতিছি না, মানে মোটেও মাথার জোয়ার না, ইচ্ছা না। সকালে একবার বিকালে একবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে ফেরেশতা হলে আয়াস, জান্নাতি মানুষ যদি হয় তার পরোয়ানা যদি ফেরেশতা হল আজরাইলের হাতের মধ্যে আই যায়, তাহলে প্রত্যেকদিন সকালে একবার বিকালে একবার তাই আপনার সুসংবাদ শোনায়, ও গোলাম আব্দুল কাদির, আর মাত্র 39 দিন বাকি আছে, তোমার মৃত্যু হয়ে যাব, তোমার জান আমরা কবজ করি লাইম, অতএব তুমি তোমার অপেক্ষা করো, তোমার রবর লগে তোমার বন্ধুর লগে অতি সত্বর তোমার সাক্ষাৎ হয়ে যার। যদি বান্দা নেককার হয়, পরহেজগার হয়, মুত্তাকি হয়, জান্নাতি হয়, আর যদি বান্দা দুজখী হয়, জাহান্নামী হয়, তাহলে ফেরেশতা হলে প্রত্যেকদিন সকালে একবার বিকালে একবার কইন, ও যুবক, ও যুবতী, ও মুরব্বী, আর মাত্র 39 দিন বাকি, আর মাত্র 38 দিন বাকি আছে রে গোলাম, আর মাত্র 35 দিন বাকি আছে রে গোলাম, এখনো তোমার সংশোধন হইবার সময় আছে, সংশোধন হইবার সময় আছে, এখনো তুমি চেষ্টা করো, তওবা করো, রব্বে করিমের দিকে তুমি আগুয়াও। মুআজ্জাজ হাজিরিন, এর লাগে আমরা কেউ কইতাম পারবো নি আমরা 38 দিন না 39 দিন না 30 দিন বাকি আছে, কেউ কইতাম পারবো নি? জি না। রোজানা কবরে 70 বার ডাকে। কতবার ডাকে? 70 বার ডাকে। এক একজন মানুষের রোজানা 70 বার আপনার কয় যে আমি আন্দায়ের গড়, আমি কিলামাকুরার গড়, আমি সাপবিচ্ছুর গড়, তুমি তেন যে আমার কাছে আইতরায়, আমার সামান তুমি তেন বানাইয়া লইয়া আইতরায় নি, আমার সামান তুমি তেন বানাইতরায়। প্রত্যেক দিন রোজানা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা 70 বার রোজানা এক একজন মানুষের বেটাইন এবং বেটিন সারারে 70 বার কবরে আওয়াজ দিয়ে কয়, ও গোলাম বান্দা, ও বান্দি, আজ নাফরমানি করদায়, আর মাত্র তুমি তেন আমার দ্বারা আইতে খুব সময় লাগতো না, কিন্তু যদি সামান বানাইয়াও আমার কবর হইব তোমার লাগি বেহেশতর বাগান, সামান যদি বানাও না তাহলে কবর ইকান যখন গাড় হইব, সাপ বিচ্ছু আপনার দংশন করব। আর এটা দুনিয়ার সাপ আলাদা দুলা ওতা নি, জি না।
ইটা একবার স্যুপ যখন কিতাবের মধ্যে আর একবার জাহান্নামের সাফে যখন স্যুপ মারবো 70 গজ তলে যাইমু, আবার অন্তাকে উঠা নিয়ে হইব, আবার আপনার স্যুপ মারবো 70 গজ তলে যাইমু। ওলা কেয়ামতের বিচার দিন পর্যন্ত বেনমাজি ওগুলোর আজাব হইব। এক জায়গা লমলম নামে এক জায়গা জাহান্নাম যারা নমাজের ত্যাগ করে ছাড়ে সেই বেনমাজি ওগুলোর লমলম নামক স্থানের মধ্যে নিয়া ও জায়গা বিচ্ছু হলদি দংশন করা নিব। বলা কঠিন আজাব। খৈতরা যে বান্দা এক হোক নামাজের কাজা করছে, সারা তো দূরের কথা, কজা ফোড়ার করার কারণে 2,88,00,000 বছর আল্লাহর জাহান্নামের আগুন জ্বলালা বহকা, নাউজুবিল্লাহ। কত বছর? 2,88,00,000 বছর। দুনিয়ায় 50,000 বছরে কিয়ামতের একদিন, দুনিয়ায় 50,000 বছরে কিয়ামতের একদিন, দুনিয়ার 50,000 বছরে কিয়ামতের একদিন যদি হয়, ওলা একদিন দুই দিন করিয়া আপনার 2,88,00,000 বছর আল্লাহর জাহান্নামের আগুন বেনমাজি হল জ্বলতে লাগবো। এক জোহরের নামাজ কজা করার কারণে, আসরের নামাজ কজা করার কারণে, ওলা যত জীবনে কজা হই থাকবো, কজা হওয়ার কারণে দুজখর আগুন যত বিল পর্যন্ত জ্বলিছি না, অত বিল পর্যন্ত কোনো আমলে আমার জান্নাত নিতে পারত নাই। ইটা যেটা আল্লাহর নাফরমানি আমরা করি, আর আল্লাহ একে স্বীকারোক্তি লইয়া কইতরাও করলাম কিতা লাগি দুকাবাজি করতে জমিনও গিয়া তোরে রুহ জগত যখন আমি এখানে জমাইছিলাম, জমাবার বাদে তোরে কইছিলাম ও রুহ জগৎ, ও রুহ সকল, তোমরা এই গুলামি করবাই নি আবার জমিনের মধ্যে গিয়া। যখন কইছে আলাস্তু বিরাব্বিকুম, রব্বে কারিমে ফরমাইছেন, আমরা সারা রুহ জগতে কইছি ক্বালু বালা, ও আল্লাহ আপনি আমরা জমিনত দেও শারিক সব সময় খালি আপনার গুলামি করবো, আর দিনে কোন রুতাবাই চাইতাম না। কিন্তু এখন আইয়ালে গাড়ি বাড়ি বিবি বাচ্চা সারা তো সারা সুন্নত, নবীজির সুন্নত, নবীজির জীবন দেখাইয়া দিয়ে গেছেন কিলা করতাম। কিন্তু এই জীবনিকার নবীজির সুন্নতি তরিকায় যদি জীবনযাপন করি, একবারে খাওয়া ঘুমানি লেট্রিন বাথরুম ব্যবসা বাণিজ্য চাকরি খেত সারা এবাদত হইব যদি নবীর তরিকায় হয়। কিন্তু নবীর তরিকা তাকে হরি গেছে। নবীর সান্নিধ্য লাভ করিয়া যারা নবীর কথারে শুনি লাইছিল, অনুসরণ করি লাইছিল, কিয়ামত পর্যন্ত মাটিয়ে পর্যন্ত ইতার লাগি দোয়া করে, মাটির ডরাইয়া শরীর দে, শরীরের মধ্যে যে খবরের মধ্যে রাখা হয় মাটি শরীর দে সয় না। হোক সুবহানাল্লাহ। 1933 ইংরেজিত একটা আরবি পেপার বার হয়েছিল, যে বহুত পুরানা পেপার, 33 ইংরেজিতে বহুত আগর, যে আপনার ফয়সল বাদশার জমানার পেপারটাত নিউজ আইছিল কথা যে সেই জমানাত 50,000 হাজি হলে গেছন হজ করা। যাওয়ার পরে হঠাৎ করে বাদশাহ এলান করলা যে তুমি তাই হজর আহকাম অকল শেষ করিয়া ইরাকও যাওয়া লাগবো তুমি সব।
একটা ঘটনা ভয়ানক ঘটনা ঘটেছে, একটা খবর আইছে। খবর কিটা বলে ইরাকর দজলা একটা নদী আছে, সেই নদী বাংতে বাংতে বাঙ্গিয়ে তো নদী অকল ফলে নানি, বাঙ্গি বাঙ্গি দুইটা কবর আছিল ও নদীর ফারো, আর দুইটা কবর আছিল দুইজন সাহাবীর। হকা সুবহানাল্লাহ। একজন হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনের কবর ও দজলা নদীর ধারণা কিন্তু আসিল বহুত দূরে, কিন্তু নদী ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত কবর ধরি লিছে যেদিন গিয়া কবর ধরিলার গিয়া আর যদি ভাঙ্গিয়া যায় তো কবর বার হয়ে যাব, লাশ বার হয়ে যাব। ওই আগে কইছি আল্লাহওয়ালার লাশ শরীর দে মাটিয়ে পর্যন্ত আপনার ডরায়, ভয় করে, আসমান জমিন সারাই ভয় করে, ডরায়, সারাই রহমতের দোয়া করে। দুইও সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে খাবে দেখাইলা হো দেশের বড় মুফতি যেন ইরাকর, তাই তাই মুফতির স্বপ্নে দেখলা, একদিন দুই দিন তিন দিন স্বপ্নে দেখাইলা লাগাতারে। ফয়লাকু স্বপ্ন দেখার বাদে মুফতি সাহেব কিচ্ছু করছেন না, বাদে হিরবার দেখাইছেন, হিরবার দেখাইছেন। এর বাদে ও জায়গার দজলা নদীর দ্বারা বড় মসজিদ, ইরাকের সব থেকে বড় মসজিদ, যে মসজিদের ইমাম সাহেবরে দেখাইছেন স্বপ্ন। তাই তাই স্বপ্নে দেখলা যে কইতরা ও ইমাম সাহেব, আমি সাহাবী আব্দুল্লাহ আনসারি আর আমি হুজাইফা, দুইজনের কবর আমরা দজলা নদীর পাশেও পড়ে গেছে গিয়ে দাঁড়ো, আর যেভাবে বাঙ্গিয়া যার আর সামান্য বাঙ্গি গেলে আমরা লাশ বাহির হয়ে যাব, অতএব আমরা লাশটার হেফাজত করক যে কোনো উপায়। স্বপ্নে দেখার বাদে তিন দিন দেখার বাদে দুইজন মিলিয়া হৌ জায়গার শাহী ইমাম আর হো জায়গার প্রধান মুফতি মিলিয়া দুইজনে বাদশাহ ফয়সলের কাছে খবর ফাটাইলা, চিঠি ফাটাইলা। লগে লগে বাদশাহ ফয়সলে হজর মৌসুম আছিল, সারা হাজিসকল একত্রিত করিয়া লইয়া ইরাকর জমিনের মধ্যে হাজিরি দিলা। আজ দজলা নদীর মধ্যে সারা হাজিসকল লইয়া আইলা, আইয়া ও জায়গা সুন্দর করে বাউন্ডারি দিয়া ও যে লাশ যেহেতু বার হয়েছিল 50,000 হাজিসকলে দেখছেন আব্দুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দেখছেন, জেলা খাফন দাফন খসলা যে অবস্থায় কইতরা যে ও অবস্থায় এখন পর্যন্ত আছে। হোকা সুবহানাল্লাহ, ও জমানা সুরে হোকা সুবহানাল্লাহ। আমরা এলাকার মানুষের দেখছেন না নিতা 1973 33 ইংরেজি আর কত আগর মানুষ নারী আমরা মানুষ সকল দেহকে তারা নসিব কত বালা। এর লাগি আমরা রে আল্লাহ তাআলা যদি দুনিয়ার জমিন দিবার আগে ওয়াদা করাই লিছে তোমরা গোলামি করবাই তো, বলে হ্যাঁ করম। কিলা করবাই? কালু বালা, আল্লাহ অবশ্যই তোমার গোলামি কর্ম, তোমার গোলামি কর্ম। ও সীতালাম ফকিরে কইন আলাস্তু রাব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে খেনে ডাকবে বলিয়া। আলাস্তু বিরব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে খেনে ডাকবে বলিয়া।
ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকবে বলিয়া। যখন আলাস্তু বিরব্বিকুম কইয়া ও উম্মত কল, রবে যখন ডাক দিসলা আলাস্তু বিরব্বিকুম, সারা উম্মত কল এক বাক্যে নকইসলা কালু বালা কালু বালা কালু বালা। এখন জমিন আবার বাদে দুকাবাজি করো কি, নমাজ ছাড়ো কি, রোজা ছাড়ো কি, যাকাত ছাড়ো কি, হজ ছাড়ো কি, তা লাগি দুকাবাজি করো কি, মিছা মাতো কি তা লাগিয়া। কারণ মিছা মাতার গুনাহ আমরার কাছে গুনাহ মনে করি না। সকাল থেকে বিকাল পর্যন্ত রোজানা আপনার আমার আমল নামার হিসাব মুহাসাবা করতাম, রাত ঘুমাইবার বাদে আমরা মুহাসাবা করতাম, হিসাব করতাম। আজ সকাল থেকে বিকাল পর্যন্ত কতটুক বালা কাম করলাম, কতটুক খারাপ কাম করলাম, সমস্ত হিসাব নিকাশ করিয়া আপনার আমার ঘুমাইতাম। কারণ হয়তো এই রাত্রি ঘুমের অবস্থায় আমার মৃত্যু হয়ে যাইতে পারে। ইলা হয় না নি? বহুত মানুষ বালাবালি ঘুমাইছে, কিন্তু সকালে দরজা খুলিয়া দেখা যায় মরা লাশ গরম। ইলা মৌতর আপনার হাজার হাজার ঘটনা ঘটে, কিন্তু মৌতরে এখন পর্যন্ত আমরা মনে করি আর মৌত আমরা বহুত দূরে।